দিঘলিয়া উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের আয়োজনে দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত। প্রতিনিধি ওয়াহিদ মোরাদের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। খুলনার দিঘলিয়া উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের আয়োজনে দিঘলিয়া উপজেলার দিঘলিয়া সদর ইউনিয়ন পরিষদ চত্বরে ১০ জানুয়ারি ২০২৫ শুক্রবার সকাল ৯টায় দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। দিঘলিয়া উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ মোজাহিদুল ইসলামের সভাপতিত্বে ও উপজেলা সেক্রেটারি মোহাম্মদ তাসনিম ইসলাম টুটুলের পরিচালনায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহকারী অঞ্চল পরিচালক খান গোলাম রসুল।
আছে, যত রাজনৈতিক দর্শন আছে, সকল কিছুকে বুমেরাং করে দিয়ে আর ইসলামকে বিজয়ী মতাদর্শ হিসেবে প্রতিষ্ঠা করবেন। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বাংলাদেশের এই জমিনে শ্রমিক অঙ্গনে এবং অর্থনৈতিক অঙ্গনে এই রসুলের সেই আদর্শ বাস্তবায়নের মাধ্যমে ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন করতে চায়।
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উপদেষ্টা অধ্যক্ষ কবিরুল ইসলাম।
কোনো গাড়ি খারাপ হলে ঠিক করে দিল, সেই শ্রমিক গাড়ি চলতে পারে না। কয়েকশো মানুষ এক জায়গায় হয়।
বিশেষ অতিথি হিসেবে অনুষ্ঠানে আরও বক্তব্য পেশ করেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের খুলনা জেলা সভাপতি প্রিন্সিপাল গাউসুল আজম হাদি, দিঘলিয়া উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের প্রধান উপদেষ্টা ও দিঘলিয়া উপজেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা আবুল হাসান, শ্রমিক কল্যাণ ফেডারেশনের খুলনা জেলা সহ সভাপতি আকবর আলী মোড়ল, দিঘলিয়া উপজেলা জামায়াত ইসলামীর সেক্রেটারি মাওলানা মুশফিকুর রহমান সহ আরও অনেকে। উক্ত সম্মেলনে মোহাম্মদ মুজাহিদুল ইসলামকে সভাপতি ও মোহাম্মদ তাসনিম ইসলামকে সেক্রেটারি করে দিঘলিয়া উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের ২০২৫-২৬ সেশনের কার্যকারী পরিষদ নাম ঘোষণা করা হয়।